হিন্দুস্তান পার্কের 2025-এর দুর্গাপুজো মণ্ডপ, চলুন দেখা যাক। সামনেই একটা চশমা করা ছিল, তার ভিতর দিয়ে কিন্তু আমরা প্রবেশ করে গেলাম। একটা গ্রামের দৃশ্য আশপাশটা দেখে মনে হচ্ছিল। প্রচুর ভিড় ছিল আর লাইটিংটা খুব মিনিমাম, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে। যখন আমি এসছিলাম তখন প্রায় ঘড়িতে ওই 1টা মতো বাজে। হালকা হালকা বৃষ্টি পড়া স্টার্ট হয়েছিল এই মণ্ডপটা যখন দেখতে এসছি। তো কারা কারা এই হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি চলে গিয়েছিলাম অ্যাকচুয়ালি নবমীর দিন, তো রাত 1টা মানে দেখতে গেলে একদিক থেকে দশমী পড়েই গেছে। ভিড় কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, মায়ের অবশেষে মায়ের দর্শন করলাম। অসম্ভব সুন্দর মাকে লাগছিল, কারণ থিম অনুযায়ী যেটা দেখলাম মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অসম্ভব সুন্দর লাগছিল। মা বসেছিল, তো খুব সুন্দর। কারা কারা এই মণ্ডপটি দেখেছেন, থিমটা কি করেছে যদি আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতেন খুব ভালো হতো। আমি ঠিক মতো বুঝতে পারিনি, সেই কারণেই আপনাদেরকে জিজ্ঞেস করছি। তো অবশেষে খুব তাড়াতাড়ি মণ্ডপ খালি করা হচ্ছিল, কারণ অঙ্কুশ আর ঐন্দ্রিলা সেই দিনই এসেছিল পুজো মণ্ডপ দেখার জন্য। ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। ইউটিউব থেকে দেখলে Das Kitchen Vlog YouTube channel, আর ফেসবুক থেকে দেখলে প্রশান্ত দাস পেজটি ফলো।